আমরা প্রত্যেকেই জানি যে কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা, অর্থাৎ আমাদের ভগবান। এরা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে ফসল ফলায়, সেই ফসলের ন্যায্য দাম পায় না। তারপরে সেই ফসলই আমরা সবাই খেয়ে বেঁচে রয়েছি। তো আমার বাবাও একজন কৃষক, আমরাও চাষবাস করি, আমরা জানি যে কৃষকরা কত পরিশ্রম করে চাষবাস করে। সেই কৃষকদের যে কষ্ট যন্ত্রণা, সেই কষ্ট যন্ত্রণা কিছুটা ভাগ করে নেবার জন্য এসেছি আমরা। আর যে প্রচণ্ড রোদ্দুর, দিনের পর দিন তাপমাত্রা বাড়ছে, তো সেই জায়গায় কৃষকদেরকে আমরা বলছি, সাবধান করছি যে সকাল 10টা 11টার পর আর মাঠে যেন না থাকে।
আবারও আগের ফর্মে দেখা গেল ঘাটালের BJP বিধায়ক শীতল কপাটকে।
প্রয়োজন হলে বিকেলে একটু কাজ করুন বা সকালে ভোর থেকে কাজ করুন।
চাষিদেরকে জলদান করে সদল বলে ধান জমির ভেতর থেকে বেরোচ্ছেন। 2021 সালে রাজ্যবাসীর নজর কেড়েছিলেন এই বিধায়ক, যখন ঘাটাল মহকুমা জলের তলায় তলিয়ে গিয়েছিল, ঘাটালবাসীর পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি নিজে জল পেরিয়ে মাথায় করে বস্তা ভর্তি ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছিলেন বন্যাগ্রস্ত বা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে। এবং সেই চিত্রটা এখনো ধরা পড়ছে। 2024 সালে যখন লোকসভা ভোট এবং প্রখর রৌদ্দুর, কাঠফাটা রৌদ্দুরে চাষিরা চাষের জমিতে তারা যখন ধান কাটছেন, ঘাটালের 4 নম্বর অঞ্চলের টুঙ্গির ঘাটের বলরামপুরের মাঠে মাঠে জল বিতরণ করলেন BJP বিধায়ক মানবিক শীতল কপাট, ঘাটালের BJP বিধায়ক শীতল কপাট। রইল পুরো ভিডিও, নজর রাখুন।
এই এত রোদে কে ঘাস কাটতে হবে? হ্যাঁ,
দিদিকে একটা দিন, দিদিকে।
দাও।
কি গো দাদা, আমাদেরই লোক।
চলো।
অল্প জমি তো অল্প।
একটা জিনিস বুঝুন, চাষবাস আমাদের দরকার, কিন্তু বেঁচেও তো আমাদের থাকতে হবে। তো দাদাদেরকে বলুন 10টা 11টা পর্যন্ত কাজ করুন, কারণ প্রায় 1টা বাজে যাচ্ছে। হ্যাঁ, এটা শুনুন, হলেও নিজের শরীরকে তো ভালো সুস্থ রাখতে হবে, বুঝতে পারছেন? এটা একটু লক্ষ্য নিয়ে যাবেন। দাদাকে বলবেন বেশি রোদে থাকার দরকার নেই।
দিদি বলুন না।
দিদি দিদি, ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, জলটা খেতে দেওয়া।
রোদে পিঠে ভালোই রয়েছি দেখতে।
প্রচুর গরম। কতটা চাষ হয়েছে?
2.5 বিঘে মতন।
2.5 বিঘে চাষ করেছেন? একা কি করে হবে?
ভাই আছে।
আসুন, জল খেয়ে যান।
লোক হয়েছে নাকি না?
নাই তো, মেশিনে কাটা।
মেশিনে কাটছেন? ও, এত রোদে বেরোবেন না, কারণ তাপ যে বাড়ছে আরো বাড়বে।
হ্যাঁ, বাড়ছে তো।
দাদা আসুন। খেয়ে নেন, লাগলে মনে হয়।
পাশেরটা কেটে নিবে কথা, পাশাপাশি দূরকে গেলে তো ওদেরই ক্ষতি।
চলো, ওখানটা অন্য লোক আছে।
চলো, ওই যে কৃষি দাদা।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
মাঠে ওই যে ওখানটা।
ওই সাইড দাও, সাইড।
ঠান্ডা জল, খুব ঠান্ডা জল।
তারা আমাকে ডাকছিলেন, জয় তারা, জয় জয় তারা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম। না না,
একটা গুলতে থাকো না, আরে হ্যাঁ, জালে খুলে দাও না।
হ্যাঁ, ঠিক করে নেবো স্যার, ঠিক করে নেবো, ঠিক আছে।
ট্রাক্টরে মাঠে মাঠে যাবো। রোদ গরমটা প্রচুর না, রোদ গরমটা বাড়বে। বৃষ্টি এখন আসছে। কাজ করুন বা সকাল ভর্তি কাজ করুন, এই বার্তাটা দিতে এসেছি। তার সঙ্গে গরম যেহেতু, আমরা কিছু জলের ব্যবস্থা করছি, জলদান, যেহেতু গ্রীষ্মকাল, সেজন্য আমরা কিছুটা জল দিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে নিজের জীবনটাকেও সুরক্ষিত রাখতে হবে এবং চাষবাসও করতে হবে। তো সেই জন্য এত রোদে নয়, সকাল সকাল যতটা সম্ভব হবে ততটা কাজ করে নিজের শরীরটা আমরা সুস্থ রাখতে হবে।